পেয়ারা পেয়ারা এখনো পাকেনি, এখন পেয়ারা পাকছে।
পেয়ারা না টমেটো, কি বলে এটা, কি ছিল এটা? টমেটো না কি যেন ছিল, বেগুন। এটা কি ভাত হচ্ছে এখানে কাঠের মধ্যে?
ভাত। হ্যাঁ, কে দেখছে? তোমার দাদু।
হ্যালো বন্ধুরা, Khaoa Jak চ্যানেল থেকে। তো আজকে আমরা আবার, আজকে বলছি না, আবার নতুন করে শুরু করেছি। এতদিনের বহুত অসুবিধা ছিল, তো এবার থেকে ভালো করে হবে, এবার থেকে ব্লগ হবে, ব্লগ। তো আজকে কি রান্না হচ্ছে? আজকে রান্না হচ্ছে এখানে, এটা কি পেয়ারা?
না, বেগুন।
ও এটা বেগুন, আমি বললাম পেয়ারা।
লাউ শাক।
আর এটা কি?
লাউ শাক।
ওটা লাউ শাক। আর এটা কি মাছ?
রুই মাছ।
রুই মাছ। এটা টমেটো, এটা আলু, আর এটা কাঁচা লঙ্কা। এখন যাচ্ছি মার কাছে, মা ও ছাদের মধ্যে ভাত করছে, দেখি তো কি রান্না হচ্ছে এখন।
এখন রান্না হচ্ছে ভাত, মাছের ঝোল, পালং শাক দিয়ে, লাউ শাক দিয়ে।
সে তো দেখে আসলাম, আনলাম পেয়ারা।
পেয়ারা পেয়ারা এখনো পাকেনি, এখন পেয়ারা পাকছে।
পেয়ারা না টমেটো, কি বলে এটা, কি ছিল এটা? টমেটো না কি যেন ছিল, বেগুন। এটা কি ভাত হচ্ছে এখানে কাঠের মধ্যে?
ভাত। হ্যাঁ, কে দেখছে? তোমার দাদু? কেউ দেখছে না।
সবাই দেখছে, বলো। এটা হচ্ছে আমাদের আম গাছ।
আম গাছে বলো।
কোথায় বল? এটা কি বল?
কতগুলো বল।
এই যে কতগুলো বল। কিরে মাগো, এই যে দেখতেই পাচ্ছেন বল। হো হো। আবার এসে গেছি রান্নার দিকে, দেখি কি রান্না হচ্ছে। ও রান্না দেখে গেলাম তো কি রান্না হচ্ছে। এটা কি তেল? সাদা তেল না সর্ষের তেল?
শাক।
সাদা তেল। এবার কি দেওয়া হবে?
মাছ ভাজবো।
কিন্তু তেলটা পুড়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি এখানে।
তেলটা গরম না হলে মাছটা দিলে অসুবিধা হয়ে যাবে, লেগে যাবে।
এবার হচ্ছে মাছ দেবো। হ্যাঁ, ওই লঙ্কা বাটবি?
হুম।
আর কি কি দিতে দিবি?
আদা।
আটা, ও আদা ময়দা, না না সরি, আদা রসুন।
আদা।
কিরম ভাই মাছ উল্টাস? হ্যাঁ, এটা যদি আমি রান্না করতে যেতাম মনে ভেঙে ভেঙে সব করে চলে যেত। করছি না আমি, ভাইকে জিজ্ঞেস করবি, ভাই ভয় পায়। হ্যাঁ, আমি রান্না বান্না করলে ভাই বলে আমি তুই রাত্রি খা, আমি ঘুরে আমি খেয়ে আসছি বাড়ির থেকে।
ঠিকমতো করে ধরবি, পড়লে কিন্তু ভেঙে যাবে, তুইও ভাঙবি ও ভাঙবে। না এটা ধর, এরমভাবে ধর, এরমভাবে ধর,
দাঁড়াও না ভালো।
হ্যাঁ হ্যাঁ এরমভাবে ধর, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
তো এখন ভাতটা তুলবো আমি এখন। চ পিছন পিছন আয়। পড়লে আমি ধরে নেবো, চলে আয়। ধরা। এবারে দেবো ভাত গড়।
বিড়াল থেকে ভালো।
থাক না থাক না, কি করেছিস তোর?
পার উপর উঠেছে।
মাছ হয়ে গেছে। ও মাছের রং দেখো হেভি লাগছে কিন্তু, পুরো লাল লাল টকটকে, ধামাকা লাগছে, ধামাকা। আজকে হেভি হবে মাছ। এটা হচ্ছে সেই লঙ্কা, কাঁচা লঙ্কা, ময়দা, আদা,
ময়দা না, আদা আছে।
আদা রসুন, সরি আদা। তুই কি মাখলি?
হুম।
এবার কি এগুলো
বড়ি। না।
ছোট ছোট এরকম
হুম।
মাগু,
বেশ হয়েছে, ভালো হয়েছে একদম।
ডালের পরে কি খেয়ে দেখি। অসম। জিরা চিরা, এখন জিরা দেওয়া হলো। জিরাটা কতক্ষণ, 1 মিনিট ধরে হবে, যতক্ষণ কালো হচ্ছে।
একটু লাল লাল হলেই নামিয়ে
এখন আলুটা ভালো করে তেলে ভেজে নেওয়া হবে। হ্যাঁ, মাছের সঙ্গে আলু একটা মজাই আলাদা। মাছ হোক কি মাংস হোক কি ডিম হোক কি সোয়াবিন হোক। এখন টমেটোটা দেওয়া হলো, ভালো করে নড়িয়ে নিতে হবে, আলুর সঙ্গে একদম মিশে যাবে। আহ, কালারটা হেভি লাগছে। তো আমাদের এটা বাটা হয়ে গেল, এটা পরে দেবো।
ধামাকা। এবারে জলটা দেওয়া হবে, আর এরমভাবে দেবেন আস্তে আস্তে করে, একটু একটু করে। আস্তে একটু একটু করে দিয়ে নড়াবেন, আবার আস্তে একটু একটু করে দেবেন। একটু হালকা করে জল, হালকা করে। ও, এত করে জল কেন?
আলুটা সিদ্ধ হবে, তারপর মাছ দেবো, ফুটবে, কমে যাবে।
ও, কমে যাবে আস্তে আস্তে। বড়ি, ডালের বড়ি। আজকে হেভি হবে রান্না। তো এখন মাছগুলো দেওয়া হচ্ছে আস্তে আস্তে করে, ধীরে সুস্থে। এগুলো হেভি। মাও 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 মানে কি জানি? ডিমনের দোকানের লোক এসেছিলো, তো আমাকে দোকানে যেতে হয়েছিল, তো তার জন্য পুরোটা দেখাতে পারিনি লাস্টে। সেরকম কিছু ছিল না লাস্টে, গরম মশলা ছিল আর কিছু মশলা ছিল। তো রান্নাটা হয়ে গেছে, দেখা যাক কেমন হলো। দেখতেই পাচ্ছেন, ওহ ক্যামেরা দিয়ে বোঝা যাচ্ছে না, মানে হেভি লাগছে, হেভি, একটা অসাধারণ গন্ধ লাগছে, দেখতে অসাধারণ লাগছে। আর তার সঙ্গে হচ্ছে ওই যে শাকের তরকারি। সো গাইস, খাওয়া হয়ে গেল, তবা তবা হেভি ছিল। তো আজকের মতো এতটাই, তো কালকে আবার দেখা হচ্ছে।